আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা 1760 স্কোয়ার ফিট জায়গার ভিতরে, অর্থাৎ আজকে আমরা প্রায় 4 শতক জায়গার ভিতরে 3 ইউনিটের একটি বাড়ির ডিজাইন দেখব। এবং এই যে ডিজাইনটা দেখতেছেন, এখানে কিন্তু 3টা ইউনিট রয়েছে, আর প্রতিটা ইউনিটে রয়েছে দুইটি করে বেডরুম, একটি কিচেন রুম, ডাইনিং স্পেস রয়েছে, সেই সাথে ওয়াশরুম বা টয়লেট রয়েছে, দুইটা করে রয়েছে। তো প্রতিটাতে বারান্দা রয়েছে। তো আমরা এখন এই ডিজাইনের সম্পূর্ণ জায়গার মাপ থেকে শুরু করে আমরা প্রতিটা মাপ জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কেননা এখানে অল্প জায়গার ভিতরে 3 ইউনিটের বাড়ি দেখানো আছে। অবশ্যই আপনারা যারা বাড়ি তৈরি করে ভাড়া দেওয়ার কথা চিন্তা করতেছেন, তারা অবশ্যই এই ডিজাইনের বাড়ি করতে পারেন। এতে করে আপনার জায়গার অপচয় হবে না এবং সব জায়গায় ব্যবহার হবে। মোটামুটি এখানে 3টা ফ্যামিলি থাকতে পারবে। তো এখানে এইটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, অর্থাৎ এটা দুই তলার একটা প্ল্যান। তো নিচের প্ল্যানে কিছু জায়গা রাখতে হবে, যেহেতু সিঁড়িটা আমরা পিছনে দিয়েছি এই কারণে একদিকে জায়গা রাখতে হবে। একদিকে জায়গা রাখলে কি হবে, এই জায়গাটায় আপনার কি হবে, পার্কিং হিসেবে ব্যবহার করা হবে এবং সিঁড়িতে যাওয়ার জন্য ফাঁকা থাকবে। তো যাই হোক, আমরা এখন সম্পূর্ণ ডিজাইনটা দেখব, সেই সাথে মাপগুলো দেখব। আমরা যদি এইটাকে, এই যে সিঁড়ি থেকে ওঠার পরেই ডান দিকে যে ইউনিট, এই ইউনিটটা যদি আমরা এই ইউনিট ধরি, আর এটাকে আমরা বি ইউনিট ধরলাম, এবং এই দিকে যে ইউনিটটা রয়েছে এই ইউনিটটাকে আমরা সি ধরলাম, তাহলে আমরা এ বি সি তিনটা ইউনিট চলে আসলো। তো এখানে আমরা যে কাজটা করব, আমরা এখানে দেখব এখানে আমাদের কি আছে। এই ইউনিট কিন্তু সিঁড়ি থেকে উঠে আমার ডান দিকে চলে গেল। এটা হচ্ছে মেইন ডোর, এটা হচ্ছে মেইন ডোর। এই দরজা দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। করার পরে এইখানে সর্বপ্রথম যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস। এই জায়গার স্পেস, এই মাপটা আছে আমাদের 12 ফিট 1 ইঞ্চি বাই 5 ফিট 10 ইঞ্চি। এই জায়গার মাপটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা রুম দেখবো, আমাদের কয়টা রুম আছে। এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, দুইটা। অর্থাৎ মাস্টার বেডরুমের মাপটা যদি আমরা দেখি, তাহলে 11 ফিট 8 ইঞ্চি বাই 9 ফিট 7 ইঞ্চি এখানে পেলাম। এই রুমের সাথে আমরা একটি বারান্দা পাবো এবং বারান্দার সাথে আমরা ওয়াশরুম বা টয়লেট পাবো। যেহেতু আমরা যদি এখানে দরজা দিই, এই জায়গাগুলো আমরা ব্যবহার করতে পারবো না, সেই কারণে আমরা এই যে বারান্দা থেকে এই ওয়াশরুমটা ব্যবহার করতে পারে, এরকমভাবে ডিজাইন করা আছে। তো আমরা এখানে যে ওয়াশরুম, এই ওয়াশরুমের সাইজ হচ্ছে 6 ফিট বাই 3 ফিট 5 ইঞ্চি আমরা পেলাম। এবং এখানে একটি বারান্দা রয়েছে, এই বারান্দার সাইজ হচ্ছে 6 ফিট বাই হচ্ছে 3 ফিট আমরা পেয়ে গেলাম। এবার আমরা এইদিকে দেখব এই ডাইনিং স্পেসের সাথে আমাদের কি রয়েছে, কিচেন রুম, অর্থাৎ এই কিচেনের জায়গাটা রয়েছে। আর এই কিচেনের সাইজ হচ্ছে 6 ফিট বাই 5 ফিট 4 ইঞ্চি আমরা পেয়ে গেলাম। এবং একটি কমন টয়লেট বা ওয়াশরুম রয়েছে, এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 3 ফিট আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমরা বেডরুম দেখব, এই বেডরুমের সাইজ কত আছে। এই বেডরুমের সাইজ আছে 9 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট। আমরা পেয়ে গেলাম দুইটা বেডরুম এবং এখানে একটা ড্রয়িং রুম রয়েছে। তবে আপনারা যদি চান এই যে ড্রয়িং রুম এটাকে আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই যে ড্রয়িং রুম বা লিভিং স্পেস যাই ধরেন না কেন, বা আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনার এখানে মাপটা হচ্ছে 9 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট। তাহলে আমরা একটা ইউনিট অর্থাৎ এই যে এই ইউনিটের আমরা সম্পূর্ণ দেখলাম। এখন আমরা আসবো বি ইউনিট, অর্থাৎ প্রতিটা ইউনিট মাপ কম বেশি হতে পারে, আমরা সবগুলো দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনাদের ডিজাইন সম্বন্ধে আইডিয়া হবে এবং এইভাবে যদি আপনারা জায়গা মিলে যায় তাহলে আপনারা অল্প জায়গার ভিতরে তিনটি ইউনিট করতে পারবেন। তো বি ইউনিটে আমরা আসি। বি ইউনিটের হচ্ছে এটাই মেন দরজা। আমরা দরজা দিয়ে আসলাম, আসার পরে প্রথমে যে অংশটা ডাইনিং স্পেস, আর এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 11 ফিট 4 ইঞ্চি বাই হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। এদিকে 12 ফিট ছিল, এদিকে কিন্তু 11 ফিট, অর্থাৎ জায়গা যে সব জায়গায় সমান হবে তা কিন্তু না, আপনাদের জায়গা অনুযায়ী করতে হবে। এবার আমরা মাস্টার বেডরুম দেখব। এই মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 9 ফিট 7 ইঞ্চি। এখন আমরা এই যে মাস্টার বেডরুম, এই রুমের সাথে কিন্তু একটা উইন্ডো বা জানালা রয়েছে, আর এই সাথে একটা এখানে ওয়াশরুম বা টয়লেট রয়েছে, তার সাথে একটি বারান্দা। তাহলে বারান্দার সাইজ হচ্ছে আমার 3 ফিট বাই 6 ফিট বা 6 ফিট বাই 3 ফিট। আমরা ওয়াশরুমের মাপটা যদি দেখি তাহলে 6 ফিট বাই হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি। আমরা কিন্তু ওয়াশরুমের মাপ পেয়ে গেলাম। এখন আমরা আসবো এই ডাইনিং স্পেসের সাথে আমাদের কিচেন রুম আছে। এই কিচেন রুমের সাইজ কত? এখানে আমরা পাবো 6 ফিট বাই 5 ফিট 3 ইঞ্চি, আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা বেডরুম দেখব। এখানে বেডরুম রয়েছে আর এখানে ড্রয়িং রুম রয়েছে, তবে আপনারা অনুরূপভাবে এখানেও কিন্তু বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আমরা এই বেডরুমের যে সাইজ আমরা এটাকে লিখব, এটা হচ্ছে 9 ফিট 9 ইঞ্চি বাই হচ্ছে 9 ফিট। আমি আগে বলছি যে প্রতিটা ইউনিটের যে সমান হবে তা কিন্তু না, অর্থাৎ এখানে আমরা পেয়েছি 9 ফিট 9 ইঞ্চি। আমরা এখন ড্রয়িং রুমটা দেখব। এই ড্রয়িং রুম হচ্ছে 9 ফিট বাই হচ্ছে 9 ফিট, আমরা কিন্তু এটা পেয়ে গেলাম। অর্থাৎ এ ইউনিট এবং বি ইউনিটের মাপ আমরা পুরোপুরি দেখলাম। এরপর আমরা দেখব কিন্তু এই যে আউটওয়ার্ড মাপটা কতটুকু আছে, অর্থাৎ কতটুকু জায়গার ভিতরে আপনার এই যে মাপটা লম্বালম্বি এবং প্রস্থ বরাবর কত মাপ সেটা আমরা জানবো। আমরা এখন দেখব সি ইউনিট। আমাদের সি ইউনিটের মেইন দরজা কোথায় হবে? এই যে এখানে হবে, অর্থাৎ এই সিঁড়ি থেকে উঠেই কিন্তু আমরা এতে যেতে পারবো, বিতে যেতে পারবো, অথবা এই যে সিতে আসতে পারবো। সিতে একটা এখানে করিডোর থাকবে, আপনারা জানেন যে এই করিডোর দিয়ে এই সিতে আসতে হবে। আসার পরে প্রথমে যে ডাইনিং স্পেস থাকবে, এই ডাইনিং স্পেসের সাইজ হচ্ছে 9 ফিট 9 ফিট বাই 7 ফিট 11 ইঞ্চি। অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরপর আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। সেই সম্বন্ধে এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা বেডরুম দেখব। আমাদের এখানে বেডরুম একটা, এখানে একটা, অর্থাৎ এখানে দুইটা বেডরুম। আমরা বেডরুমের সাইজ, এই বেডরুমের সাইজ এটা আমরা চাইল্ড বেড হিসাবে ধরতে পারি। এই বেডের সাইজ হচ্ছে 11 ফিট বাই 13 ফিট 4 ইঞ্চি।
আমরা পেলাম। এই যে বেডরুমের সাথে একটা বড় আমরা বারান্দা পাবো, তার সাথে আমরা ওয়াশরুম পাবো। তবে আপনারা এই ওয়াশরুম বা টয়লেটে যদি দরজা ভিতর দিক দিয়ে নেন তাহলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে বারান্দা দিয়ে নিয়েছি, আপনারা ভিতর দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের পছন্দের উপরে এটা নির্ভর করবে। তো আমরা এই বারান্দা যদি সাইজটা দেখি তাহলে এখানে 5 ফিট 7 ইঞ্চি বাই হচ্ছে 7 ফিট 2 ইঞ্চি আমরা কিন্তু পেয়ে গেলাম। এরপরে আমাদের ওয়াশরুম, এই ওয়াশরুমের সাইজ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি বাই 6 ফিট। আমরা কিন্তু ওয়াশরুমের মাপটা পেয়ে গেলাম। এখন আমরা দেখব কিচেন রুমের মাপ। আমাদের এখানে লম্বালম্বি একটি কিচেন রুম রয়েছে। এই কিচেন রুম হচ্ছে 9 ফিট বাই হচ্ছে 5 ফিট। তবে আপনারা এটা 6 ফিটও করতে পারেন, সেক্ষেত্রে আপনার এই ডাইনিং স্পেসটা 1 ফিট কম কম হবে। তো যাই হোক, এটা মোটামুটি সুন্দর আছে বা ভালো আছে, আপনারা এই মাপ হিসেবে ব্যবহার করতে পারেন বা করতে পারেন। তো এখন আমরা যে মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমে আসবো। এই মাস্টার বেডরুমের সাইজ হচ্ছে 13 ফিট 3 ইঞ্চি বাই 13 ফিট 4 ইঞ্চি। এটা মোটামুটি আপনার বর্গ আকারের। তো আমরা এখানে বারান্দা পাবো। এই বারান্দার সাইজ হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি বাই হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ স্কোয়ার হিসাবে এই বারান্দাটা। এবং এই ওয়াশরুম হচ্ছে আমরা বারান্দা দিয়ে নিয়ে নিই, এটা ভিতর দিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে বারান্দা দিয়ে নিতে পারেন বা ভিতর দিয়ে নিতে পারেন, যাই হোক আপনাদের পছন্দ অনুযায়ী এটা করতে পারবেন। এই ওয়াশরুম হচ্ছে এই দিক দিয়ে আমার এই অংশটা হচ্ছে আমার 3 ফিট বাই হচ্ছে এই অংশটা আমাদের 7 ফিট 11 ইঞ্চি। আমরা কিন্তু অলরেডি সবগুলো মাপ দেখে নিলাম। এখন আমরা আউট টু আউট মাপটা দেখব, সেই সাথে এখানে কত স্কোয়ার ফিট সেটা আমরা দেখে নেব। তো আমরা যদি আউট টু আউট মাপ দেখতে যাই তাহলে আমাদের এখানে আমরা এই পাশটা অর্থাৎ লম্বালম্বি পাশটা পাবো। এই যে আমি দেখাই, এখান থেকে এই আউট মাপটা আমাদের 44 ফিট, আমরা এখানে 44 ফিট। এবং আমাদের যে প্রস্থ মাপ, যে শর্ট মাপটা, এই মাপটা আমাদের 40 ফিট। তাহলে আমাদের এখানে এরিয়া কত হবে? আমাদের এরিয়া হবে 1760 স্কোয়ার ফিট। স্কোয়ার ফিট আমরা যদি এটাকে শতাংশ নিয়ে আসি তাহলে প্রায় 4 শতক ডেসিমেল। আমরা এই 4 শতকের ভিতরে কিন্তু 3টি ইউনিট করেছি। আর এখানে কিন্তু একটা মাপ বাকি আছে, সেই মাপটা আমি দেই, অর্থাৎ এই সিঁড়িটা কতটুকু করবেন। যেহেতু আপনাদের এটা কিন্তু আমি বললাম না যে কয়তলা বিশিষ্ট একটা বিল্ডিং, তো এই ডিজাইনে আপনি একতলা করতে পারেন, দুইতলা করতে পারেন, তিনতলাও বা এর থেকেও বেশি করতে পারেন। আপনাদের যে ক্যাপাসিটি বা খরচের উপরে এটা আপনারা করতে পারেন। শুধু আমি আপনাদের বলবো যে যদি আপনি হাইরাইজ বিল্ডিং করেন সেক্ষেত্রে আপনাকে এই সিঁড়ির মাপটা একটু বেশি নিতে হবে, কেননা যখনই আপনার উপরে অনেকগুলো ফ্ল্যাট হবে বা ইউনিট হবে তখন কিন্তু লোকজনও অনেক হবে। আর আপাতত এখানে এটা 7 ফিট বাই হচ্ছে 16 ফিট, 7 ফিট দেওয়া আছে। আপনাদের যখন এটা বেশি ইউনিট বা অনেক ইউনিট হবে তখন কিন্তু আপনাকে 8 ফিট করতে হবে। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।